एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है, जो रब दो आलम का महबूब यगाना है। एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है।
অসংখ্য ধন্যবাদ সমস্ত নেতৃবৃন্দকে। সকলকে অনুরোধ করব মঞ্চের সামনের দিকে চলে আসার জন্য। যারা পিছনে আছেন তাদেরকে অনুরোধ করব।
একজনের বেহালা শখের বাজারের ওখানে বাড়ি, আর একজনের বাড়ি আপনার পুরুলিয়াতে। আমি গোপনে চুপিসারে বেহালাই সমীর বাবুর বাড়িতে গিয়েছিলাম। ওই বর্বরদের গুলিতে সমীর বাবু শহীদ হয়েছিল। তার স্ত্রীর সাথে ছিল, তার স্ত্রী তার পরিবারের সাথে আমি কথা বলেছিলাম। কিছু জিনিস জেনেছি, যেটা হতে জানার মধ্যে একটা অন্যতম যেটা, যে প্রশ্নটা আমাদেরকে বারবার তুলতে হবে, প্রত্যেকটা ভারতীয় নাগরিককে তুলতে হবে, যে ওখানে গুলি চালাবার পরও দু ঘন্টা কেন তাদেরকে রেস্কিউ করার জন্য কেউ আসেনি। দু ঘন্টা পরে রেস্কিউ করার জন্য আধিকারিকরা এসেছেন, প্রশাসন এসেছেন। তাহলে দুই ঘন্টা আর্মিদের কাছে হয় খবর চাইনি বা তাদেরকে আটকে দেওয়া হয়েছে, তাদেরকে আসতে দেয়নি। এগুলো তদন্ত সাপেক্ষ, এটা তদন্ত করতে হবে কে তাদেরকে আটকে দিয়েছে, কেন বা তারা দেরিতে আসলো, এগুলো তদন্ত সাপেক্ষ। তদন্তর আমরা দাবি জানাচ্ছি। তবে আমরা ভুলে যাচ্ছি না, দু হাজার উনিশ সালের ঠিক নির্বাচনের আগে পুলওয়ামাতে টেরর অ্যাটাক হয়েছিল। শুনেছিলাম তিনশো কিলো বিস্ফোরক নিয়ে আমাদের জওয়ানের ওপরে তারা আক্রমণ চালিয়েছিল। আমাদের দেশের চল্লিশ জন অধিক জওয়ান শহীদ হয়েছিল। দুর্ভাগ্য আমাদের, আমরা আমাদের চল্লিশ জন জওয়ানকে হারিয়েছিলাম, চল্লিশ জন সিআরপিএফ কে হারিয়েছিলাম। এখনো পর্যন্ত জানতে পারলাম না ওই চল্লিশ জনের কারা খুনি, কারা ঘাতক, তিনশো কিলো বিস্ফোরক ওখানে এসে পৌঁছালো কি করে, এখনো জানতে পারলাম না। কিন্তু বলছে তদন্ত হচ্ছে।
তাই আমরা এটা দাবি জানাবো, দাবি তুলবো আমরা যে আমাদেরকে, আমরা ভারতীয় নাগরিক, আমার ভাইকে যারা খুন করেছে, কারা কারা খুন করেছে এবং বর্ডার থেকে তারা তিনশো কিলোমিটার দূরে অত বড় হাতিয়ার কিভাবে নিয়ে আসলো, কাদের সহযোগিতা ছিল, তাদেরকে খুঁজে বার করতে হবে, উপযুক্ত শাস্তি দিতে হবে। এই আওয়াজটা আমরা তুলব। কারণ দেশের বাইরের গাদ্দার পাকিস্তান। আমি গত পরশু দিনকে ঠিক এই সময় বলেছিলাম যে চোদ্দ দিন হয়ে যাচ্ছে, আমার আর তোর সইছে না, আমাদেরকে দরকার লাগলে বলুক, আমাদেরকে দায়িত্ব দিক। সাথে সাথে এটাও বলেছিলাম আমাদের সেনারা রেডি আছে, আমাদের সেনাদেরকে বলুক পাকিস্তানকে যোগ্য জবাব দিয়ে আসবে। আর সেই দিনকে রাত্রি আপনারা দেখেছিলেন, রাত দেড়টার দিকে আমাদের সেনারা যখনই নির্দেশ পেয়েছে, মাত্র পঁচিশ মিনিটের মধ্যে পাকিস্তানে গিয়ে ইন্ডিয়ার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে, যে জঙ্গি সংগঠনগুলো ছিল তাদেরকে গুঁড়িয়ে এসেছে। এটাই আমাদের সেনা। তাহলে সেনা নিয়ে আমাদের কোনো প্রশ্ন আছে? আমাদের সেনা নিয়ে কোনো প্রশ্ন নাই। সেনাকে যারা পরিচালনা করছে, চলছে, চলবে। এই সন্ত্রাসীদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ লড়াই চলছে, চলবে। এই সন্ত্রাসীদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ লড়াই চলছে, চলবে। ছাব্বিশ হাজার চাকরি যাদের জন্য বাতিল হয়েছে সেই রাজ্য সরকার জবাব দাও, জবাব চাই, জবাব দাও, চাই, চাই, জবাব দাও। ওয়াকফ সংশোধনী আইন অবিলম্বে প্রত্যাহার করতে হবে। ওয়াকফ সংশোধনী আইন অবিলম্বে প্রত্যাহার করতে হবে। আমাদের লড়াইটা চলবে তো ভাই, না ভুলে যাবে? তার অসুবিধা হচ্ছে নাকি? আমি তো আমি একটা বিষয় এখন তো না গরম হচ্ছে বলে চলে যাবেন, যদি বলেন ছেড়ে দেবো। আমার কিন্তু প্রচুর গরম, আমার কিন্তু অনেক গরম হচ্ছে, তাও বলছি শুনবেন তো ভাই। শোনা দরকার যে ওয়াকফ সংশোধনী আইনটা কেন আমরা প্রত্যাহার করতে বলছি বা কেন আমরা বিরোধিতা করছি, এটা আমাদের শোনা দরকার তো। আর না হলে ওয়াকফের বিরুদ্ধে আইন হবে, চলো গেল স্টেজে নিয়ে গেল, না হলে আল্লাহ আকবার, এসব স্লোগান, ধর্মীয় স্লোগান দিল, এই মোদির বিয়ে হয়নি কেন, ও কি বুঝবে, হ্যান করবে ত্যান করবে বলে ঘরে চলে গেলে ভিড় করিয়ে দিয়ে লাভ হবে কিছু? মোদিরা চাইছে, শুভেন্দু অধিকারীরা চাইছে ওয়াকাফের আইনে নিয়ে যখন প্রতিবাদ সভা হবে বেশি বেশি করে তকবির দাও। যদি বেশি বেশি করে আপনি তকবির দেন, পাশে বিশ্বজিৎ মাইতিকে আপনি পাবেন? বলুন, পাবেন? কেন পাবেন না? বিশ্বজিৎ মাইতি তখন কি বলবে, এটা ধর্মীয় বিষয়, মুসলমানরা বুঝি, তাই তো? লক্ষ্মীকান্ত হাসদাকে আপনি পাশে পাবেন, প্রসেনজিৎ বোসকে আপনি পাশে পাবেন, কল্লোল মজুমদারকে আপনারা পাশে পাবেন কি তখন? পাবেন না। কেন? ও ধর্মীয় বিষয় ওরা বুঝে নেবে। অ্যাকচুয়ালি এটা ধর্মীয় বিষয় নয়। আপনাদেরকে হয়তো আপনাদের ইচ্ছাকৃত ভাবে বা অনিচ্ছাকৃত ভাবে এটাকে ধর্মীয় ইস্যুতে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে বিজেপি। ধর্মীয় ইস্যুতে ঢোকাতে পারলেই বিজেপি সাকসেস হবে। আমরা কি ওকে সাকসেস হতে দেব?
তাহলে আমাদের মাথায় রাখতে হবে এটা সংবিধানের উপরে আঘাত দিয়েছে। সংবিধানকে রক্ষার আন্দোলনে আমরা কি করব? ঐক্যবদ্ধভাবে সংবিধান প্রেমী মানুষরা ঐক্যবদ্ধ হব। সংবিধানে চোদ্দ, পনেরো, পঁচিশ, ছাব্বিশ, উনত্রিশ, তিনশো এই ধরনের একাধিক ধারার আক্রমণ করেছে এই সংশোধনী। ফলে আমরা কার দু হাজার উনিশ সালে পশ্চিমবাংলায় ক্ষমতায় কে আছে এখন? যিনি বলছেন দিল্লিতে গিয়ে আন্দোলন করুন, ওয়াকাফ নিয়ে গুতোগুতি করবেন না, তার দলের লোকেরা ভাড়া দিয়ে খেত। এবার আর একটু ওষুধ দিয়ে চলে যায় ওদেরকে, একটু ওষুধটা দিতে হবে তো, নাহলে তৃণমূলের নেতারা ঠিক ঠিক করে হাসবে। হ্যাঁ, একটু ওষুধটা দিয়ে দিচ্ছি, আছে কাগজ। মমতা ব্যানার্জি বলেছিলেন বেগম রকেয়া রিসার্চ সেন্টার হবে আর ওয়াকাফ ভবন তৈরি করব। কোথায়? শিয়ালদার পাশে। দু হাজার চোদ্দ পনেরো আশপাশে বলেছিল। দুর্ভাগ্য, যেটা শিলান্যাস করেছিল সেটা এখন অকেজো হয়ে গেছে, আর নতুন একটা ঈদগাহ নিয়ে, কিন্তু ওয়াকাফ নিয়ে খুব চিন্তিত। আচ্ছা, কলকাতায় টিপু সুলতান আমরা জানি বিখ্যাত বাদশা টিপু সুলতান, তার সম্পত্তি আছে এতে আপনার টালিগঞ্জের দিকে। সেখানে তার পূর্বপুরুষ টিপু সুলতানের বংশের লোকেরা যে কবরে আছে ওইখানে কবরের ওপরে বিল্ডিং বানিয়েছে সরকারি সম্পত্তি দেবে, সরি ওয়াকাফ সম্পত্তির উপরে, তৃণমূলের আমলে হচ্ছে। ভাইপোর অফিসটা কোথায় বলুন একটু? কলকাতাতে ক্যামাক স্ট্রিট। কেন এত রাগ বুঝতে পারছেন ওয়াকাফ আন্দোলনকারীদের? খোঁজ নিলে দেখা যাবে হয়তো। হ্যাঁ, কি বলে একবার? আহ ক্যামাক স্ট্রিটের জায়গা ওয়াকাফ সম্পত্তি কুড়ি গেছে না, অলরেডি পড়ে আছে। এবার ভাইপো পড়েছে কি কাকা পড়েছে আমি বলতে পারবো না। ক্যামাক স্ট্রিটে কলকাতায়, কলকাতার ক্যামাক স্ট্রিটের ওয়াকাফ সম্পত্তি লুট করে খাচ্ছে এই তৃণমূলের নেতারা। এই জন্য তোরা আমাদের ভাঙড়ে বড় ভাইজান বলেছিল তিন বিঘা, তৃণমূলের নেতারা রেগে করে উঠেছে তিন বিঘা না, এটা তিন একর, ন বিঘা ওয়াকাফ সম্পত্তি পাওয়ার গিল্ডের জোর করে দখল করে নিয়েছে। এই ধরনের ভাই অনেক আছে। আমি আপনাদের একটা কথা বলবো, এই আন্দোলন আমরা চালিয়ে যাব, এই আন্দোলন আমরা বন্ধ করব না। মাঠে ময়দানে লড়াই হবে, আইনি লড়াই হবে। আইনি পাটটা আমাদেরকে আপনি ছেড়ে দেন, সুপ্রিম কোর্টে বুঝে নেবো। মাঠে ময়দানে কিন্তু আপনাকে আমাকে সাথে থেকে লড়াই করতে হবে।
হবে তো? তবে একটা কথা, এই আন্দোলন করে এই ওয়াকফ সংশোধনী আইন মোদিজিকে প্রত্যাহার করতে আমরা বাধ্য করব। তারপরে পরে তার সাথে সাথে আমাদের একটা লড়াই লড়ে যেতে হবে। আবার আইনের হাত দিয়ে এই ক্যামাক স্ট্রিটে যারা সম্পত্তি খেয়েছে গলায় হাত ঢুকিয়ে সম্পত্তিগুলো আমরা বার করবো। ছিয়াত্তর হাজার বিঘে যে সম্পত্তি বেহাত হয়েছে সেগুলো আমরা কি করব? উদ্ধার করব। সকলে ভালো থাকবে। আপনারা আমাদের কমিটির ডাকে এসেছেন, ধন্যবাদ জানাই। আমাদের বক্তব্য আপনারা এক মিনিট দাঁড়িয়ে যান ভাই, ভাই যারা যেভাবে আছেন একটু ঘুরে যান, দিকটা একটু ঘুরে যান। ছাব্বিশ হাজার চাকরি বাতিল নিয়ে আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট শামসুল আলী মল্লিক আপনাদেরকে দু একটা কথা শোনাবে। রোগটা কোথায়? উনি তো মাস্টার মশাই, উনি তো মাস্টার মশাই, রোগটা আপনাকে শোনাবে যে ডুবছিল একা, পুরো নবপ্রসমের কেন ডুবালো। এক মিনিট।